বাচ্চাদের টিফিনে এমন নরম মজাদার Half-Moon পিঠা বা নাস্তা রেসিপি রাখলে বাচ্চারা খুব সহজেই খেতে চাইবে। বাচ্চারা খাবার খাওয়ার জন্য বোর হওয়ার পরিবর্তে আবারও রিকোয়েস্ট করবে আবারও বানিয়ে দেওয়ার জন্য এই টিফিন। এতটাই মজা, এতটাই নরম, এতটাই পছন্দনীয়। হাতে যদি 10টা মিনিট সময় থাকে তাহলে এই Banana Half Moon নাস্তা বা পিঠা রেসিপি অবশ্যই আপনারা বাসায় বানিয়ে খাবেন। দেখবেন কত মজা, সবাই আপনাদের প্রশংসা কতটাই করতেছে। শীতের সকালে এই নাস্তা খেতে অনেক বেশি মজা। চলুন দেখে নিই নাস্তার ফুল রেসিপি। প্রথমে আমি একটা মিক্সিং বোলে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। এখন এর মধ্যে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি এবং অল্প অল্প পানি দিয়ে আমি একটা do ready করে নিচ্ছি। এখানে আমি তেল, ঘি, বাটার কোনো কিছু ইউজ করি নাই, শুধুমাত্র লবণ আর পানি দিয়ে আমি এই ডোটা রেডি করতেছি। আর এই ডোটা রেডি করার পর হাত দিয়ে একটু মথে নিতে হবে, হাতে একটু তেল লাগিয়ে অথবা ঘি লাগিয়ে। তো এখন ডোটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। এটা আমি হাত দিয়ে ভালো করে একটু মথে নিচ্ছি। মথে নিলে এটা সফটনেস আরও একটু বেশি আসে, সেই জন্য এখন মথে নেওয়া হয়ে গেছে। এটা আমি কীরকম হয়েছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, একদম সফট হয়েছে। এটা আমি 2 মিনিটের জন্য এক পাশে রেখে দিচ্ছি। এখন আমি নেক্সট আরেকটি স্টেপে চলে এসেছি। এখানে আমি 3টা পাকা কলা নিয়েছি, এটা দেশি কলা। তো আমি সেই 3টা কলা ছিলে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সাগর কলা নিতে পারেন, বাট সাগর কলা না নেওয়াটাই বেটার হবে। এই সাগর কলাতে পানি বেশি থাকে, সেজন্য এই সাগর কলা থেকে এই দেশি কলাটাই সবথেকে বেটার। তো এখন কলাগুলো ছিঁড়ে আমি একটা কাঁটা চামচ দিয়ে এরকম করে ম্যাশ করে নিচ্ছি। এটা কিন্তু আধা ভাঙ্গা আধা ভাঙ্গা করে রাখতে হবে, একদম পুরো ম্যাশ করা যাবে না। এখন ব্যানানাটা ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো রেডি করার জন্য চলে এসেছি। এখন পিঠার রেডি করার জন্য আমি ছোটো ছোটো করে কতগুলো লেচি কেটে নিচ্ছি। এখানে আমার 4টা লেচি হয়েছে। এখন 4টা লেচি থেকে আমি একটা লেচি নিয়ে একটা বড় করে রুটি বেলে নিচ্ছি। Banana Half Moon পিঠা বা নাস্তা রেসিপি আপনারা বাসায় বানিয়ে বাচ্চাদের টিফিনও দিতে পারেন, সকালের নাস্তা, আবার ইভিনিং টাইমে চায়ের আড্ডায়ও খেতে পারেন। এই নাস্তাটা অনেক বেশি মজা, ভিতর থেকে যেমন সফটনেস, উপর থেকে একদম ক্রিস্পি। কম সময়ে এবং কম উপকরণে এই নাস্তাটা বানিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। সকালে যারা বাচ্চাদের টিফিন নিয়ে তাড়াহুড়া করেন তাদের জন্য এই নাস্তাটা একদম পারফেক্ট। তো এখন আমার একটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে। আমি একটা এরকম বয়মের ঢাকনা অথবা কাঁঠাল নিয়ে এরকম করে ছোটো ছোটো করে শেপ দিয়ে কেটে নিই। ছোটো ছোটো বাচ্চারা এই নাস্তাটা বা এই পিঠাটা অনেক বেশি পছন্দ করবে, কারণ এটা যেমন স্বাস্থ্যকর তেমন পুষ্টিগুণে ভরপুর। এই পুষ্টিগুণে ভরপুর হওয়ার কারণে আপনারা অবশ্যই বাচ্চাদের টিফিনে দিতে পারেন। বাচ্চারা খুব মজা করে খাবে। প্রতিদিন এক খাবার খেতে খেতে বাচ্চাদের বোর হয়ে যায়, যার কারণে নতুন কিছু পেলে ইনস্ট্যান্ট খেতে চায়। এখন আমি ঢাকনা দিয়ে কেটে নেওয়া অংশের মধ্যে ফুল দিয়ে দিচ্ছি। যে ব্যানানাটা আমি ম্যাশ করে রেখেছিলাম আধা ভাঙ্গা করে, সেখান থেকে কাঁটা চামচ করে একটু একটু নিয়ে মাঝখানে দিয়ে দিচ্ছি। তারপর আঙ্গুল দিয়ে আমি চারপাশে একটু করে পানি দিয়ে সিল করে দিচ্ছি, যাতে নাস্তাটা খুলে না যায়। যখন তেলে ভাজবো তখন যাতে একদম পারফেক্ট থাকে। আমি আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি, বলার কিচ্ছু নাই, তারপরেও আপনাদেরকে আমি হাতে কলমে দেখাচ্ছি, আপনারা যাতে খুব সহজে এই নাস্তা বা এই পিঠাটা বাসায় বানাতে পারেন। দেখলেন তো কতটা সহজ একটা রেসিপি। বাচ্চাদের টিফিনের জন্য এই নাস্তা বা এই পিঠাটা একদম পারফেক্ট বলে আমি মনে করি। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগতেছে। তো এখন আমি সব নাস্তাগুলো এইভাবে সেম প্রসেসে রেডি করে নিচ্ছি। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে ইনস্ট্যান্ট পৌঁছে যায়। তো আপনারা যদি অন্য কোনো রেসিপি পেতে চান সেক্ষেত্রে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো এখন আমার সব পিঠা বা নাস্তাগুলো রেডি হয়ে গেছে। Banana Half Moon নাস্তা বা পিঠাগুলো এক সাইডে রেখে আমি একটা মিশ্রণ রেডি করে নিচ্ছি। এর জন্য আমি আধা কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন, বাট কর্নফ্লাওয়ারও নিতে পারেন, আবার ডিমও ফেটিয়ে রাখতে পারেন। তো এখানে আমি আধা কাপ ময়দা দিয়ে কিছুটা পান দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। এখন এই পেস্টের মধ্যে আমি বানানো ওই পিঠা সেগুলো দিয়ে একটু চুবিয়ে নিচ্ছি। একটু চুবিয়ে আমি এখন ব্রেড ক্রেমে দিয়ে দিব। ব্রেড ক্রেমে দিয়ে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে এটা কোট করে নিচ্ছি। আপনারা চাইলে বিস্কিটের গুঁড়া অথবা পাউরুটি দিয়েও এই ব্রেড ক্রেম বানাতে পারেন। এখন সেম প্রসেসে আমি সবগুলো ব্রেড ক্রেমে এরভাবে কোট করে নিচ্ছি। এখন কোট করে নিয়ে আমি এগুলো তেলে ফ্রাই করে নিব। এখন সব নাস্তা বা পিঠাগুলো আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেলটা একদম হাই হিট করা যাবে না, মিডিয়াম টু লো হিটে রেখে তেলটা যখন মিডিয়াম গরম হবে এই পর্যায়ে নাস্তাগুলো দিয়ে একটু ফ্রাই করে নিতে হবে। এখন আমার সব নাস্তাগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ফাইনাল লুক আপনাদেরকে দেখাচ্ছি। তারপর একটা নাস্তাও আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি। উপরটা এতটা সুন্দর ক্রিস্পি হয়েছে, বাট ভিতরটা কেমন হয়েছে, ভিতরটা একদম জুসি হয়েছে। এটা বাচ্চাদের অনেক বেশি পছন্দের নাস্তা, বাচ্চাদের টিফিনের জন্য। আশা করি আমার আজকের টিফিন বা নাস্তা বা পিঠা রেসিপিটা দেখে আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। এই কলা আর ময়দা দিয়ে সামান্য উপকরণ দিয়ে আমি এই Banana Half Moon নাস্তাটা বানিয়েছি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।